আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে মার্কেটে গেছিলাম। মার্কেটে যাওয়ার পরে আমরা অতি ফার্স্টে চলে গেলাম ডিমের কাছে। ডিমের আজকে অফার দিছে, তাই আমার এক বড় ভাই সে উল্টা পাল্টা দেখতেছে ডিম নেওয়ার জন্য। সে অবশেষে দুইটা ডিম নিল। তারপর চলতে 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 বললো যে একটা কিছু কিনবে। তো যাওয়ার পরে সে বললো গোস্তরি এখানে মুরগি কিনবে। মুরগি কেনার পরে আবার দেখলো, দেখা ভালো লাগলো না। তারপর একটু আপনার কি বলবো আপনাদেরকে, তারপর চলে গেলাম আবার মুরগি কাছে, মুরগি দেখার জন্য দেখতেছে। সে বলতেছে লিভার নেওয়ার জন্য। আমরা বলছি না না, লিভার আমরা খাই না, মুরগির লিভার এটা ভালো না, গরু হলে চলতো। তো সো বাদে দেখা গেলো এক মুরগি দেখছে, সেটা শুধু রান, সেটা আপনার কাটা ছিল, সেটা কোম্পানি আপনাদের ভালো লাগে নাই। দেখার পরে সেটা আবার রেখে দিয়েছি। আবার চলে গেলাম মুরগির কাছে। ভাই মুরগি নেওয়ার জন্য পানি চলে আসে আপনার ভাইয়ের পাঞ্জাবের ভিতরে। ভাই আমরা একটু হাসাহাসি করলাম। তারপর আপনি চলে গেলাম, মুরগি একটা নিল, নেওয়ার পরে আবার চলে গেলাম হাঁটতে হাঁটতে সবজির কাছে। তো আমার এক ভাই সে খালি বলতেছে, ভাই আপনি ভিডিও করেন, ভিডিও করেন, এই করেন সেই করেন, অনেক কিছু বলার পরে সে আবার খালি বলতেছে যে না আপনি ভিডিও করেন না, ভিডিও করেন না, কারণ ভিডিও করলে তার কেমন ভালো লাগে, বিয়া করেন তো। তারপর চলে গেলাম আপেল দেখার জন্য। আপেল আপনার একটা এক রেট দেখো, সবজি কাছে গেলাম, ক্যাপসিকাম নিলাম, ভাই একটা খেজুর দেখলো। ভাই আবার হুজুর মানুষ তো, তো আপনার ভালো মন্দ খায়। বড় ভাই বাড়ি নরসিংদী, ভাই একটা এক প্যাকেট খেজুর নিল। তারপর আবার দেখতেছে আর অন্যটি নেওয়া যায় কিনা। তারপরে আপনার আরেক ভাই বলতেছে এটা কি, আমি বলছি এটা খেজুরের হালুয়া, আপনি কি চিনেন না? তারপর আবার চলে এলাম আপেলের কাছে, সে আবার ভাই আপেল নেবে। তারপর আবার 1 কেজি 2 কেজি আপেল নিলাম, শসা নিলাম। তারপরে বাজার করতে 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 আমরা আমাদের বললো যে ভাই একটা শসা আপনি বাইসা দেন। তারপর আমি বাইসা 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 কচি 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 শসা ভাইকে দিয়ে দিলাম। তারপর কচি কচি শসা ভাই বলে আমাকে খালি ফুলওয়ালা শসা দেন কেন? আমি বলছি এটাই তো ভালো, এটাই তো ফুলওয়ালা শসা, এটাই তো আপনি খাইতে অনেক মজা। পরে ভাই বললো যে আচ্ছা ঠিক আছে ওকে, আপনার ইচ্ছা, আপনি যেভাবে বলতে পারেন সেভাবে দেন, সমস্যা নাই, কিন্তু আমাদের ভালো হলে হয়েছে। তারপর চলে গেলাম আলুর কাছে, আলু কিনবে ভাই। ও বলতেছে ভাই ঘরে গরু গোস্ত আছে, আলু কেনা দরকার। ওদেরকে ঠিক আছে ওকে, তাহলে নিয়ে এলাম আলু। বাজারে চলে গেলাম, আলু কিনতে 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 আলু অফার আছেন তো অফারতে চলে আসলাম আরেক জায়গায়। আরেক জায়গায় এসে বললাম যে আরেক ভাইকে বললাম যে ভাই এটাই হলো ক্যাপসিকাম। ও ভাই বললো যে আমি চিনি না আগে। তো এখন শেষ বাজার করার পরে আস্তে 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 আমরা চলে আসলাম। আমরা একটু হালকা একটু ভিডিও করে নিলাম আমি, যাতে পরিচিত হওয়ার জন্য। বাজার শেষ করার পরে আমরা গেট থেকে বাইরে কাউন্টারে আপনি ভিডিও করা নিষেধ, কাউন্টারের ভিডিও করলে আপনি যদি সমস্যা হয়, সৌদি আরব যারা মানুষ ভালো না, তাই ওরা যদি সমস্যা করে, তাই চলে এলাম হাঁটতে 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 বাহারে চলে আসলাম। তো বাইরে আসার পরে আমরা গেট খোঁজা গাড়ির ভিতরে মালমূল ঢুকাইয়া তারপর চলে আসলাম আমাদের ক্যাম্পে। আসসালামু আলাইকুম। আমাদের যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করে যাবেন।